আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমাদের একটুখানি বিচক্ষণতা, কষ্ট আমাদের রান্নাকে অনেক সহজ করে দিতে পারে। কিভাবে সেটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের আইডিয়াগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি বেশ কিছু শুকনা মরিচ, জিরা এবং অনেক প্রকারের গরম মশলা গুঁড়া করে নিয়েছি। সেই সাথে আদা, রসুন, পেঁয়াজের একটা পেস্ট করে নিয়েছি। এই মশলাগুলো আমি কিভাবে তৈরি করেছি সেটাই থাকছে আজকের রেসিপিতে। এখানে তিন কেজি পেঁয়াজের খোসা ফেলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। সবগুলো পেঁয়াজ কেটে নিতে আমার ছয় সাত মিনিটের মতো সময় লেগেছে। কিভাবে কেটে নিয়েছি দেখে বুঝে নেন। পেঁয়াজগুলো কেটে নেওয়ার জন্য আমি একটা ফ্রুট প্রসেসর ব্যবহার করেছি। এই ফ্রুট প্রসেসরের জগে প্রায় দেড় কেজির মতো পেঁয়াজ একবারে কেটে নেওয়া যায়। আমার চ্যানেলে পেঁয়াজ কেটে বেরেস্তা করে নেওয়ার রেসিপি আছে, ইচ্ছে করলে ভিজিট করতে পারেন, সেখানে ডিটেলসে আছে। আজকে ডিটেলসে শেয়ার করব না। এখানে হাফ কেজি আদা, হাফ কেজি রসুন, হাফ কেজি পেঁয়াজ, এটাকেও আমি এইভাবে কেটে নেব যাতে আমার পরবর্তীতে ব্লেন্ড করে নিতে বা পাটায় বেটে নিতে সুবিধা হয়। বেরেস্তা ভেজে নেওয়ার জন্য আমি এক লিটার তেল ব্যবহার করেছি। আমি তিন কেজি পেঁয়াজ বেরেস্তা করে নেব তিনবারে, এই জন্য তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তেলটাকে প্রচণ্ড গরম করে নিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার পরে প্রথম দিকে হাই হিট থাকবে, তারপরে আস্তে করে এটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আদা, রসুন, পেঁয়াজগুলো আমি এইভাবে ফ্রুট প্রসেসারে কেটে নিয়েছি, এতে পরবর্তীতে ব্লেন্ড করে নিতে অনেকটাই সুবিধা হবে। এখানে আদা, রসুন, পেঁয়াজ আমি হাফ কেজি করে নিয়েছি, এতে আমার পরিমাপটা মনে থাকবে। যে তরকারিতে রসুন বেশি লাগবে সেখানে আমি এক্সট্রা রসুন যোগ করব, বা আদা বেশি লাগলে আমি হালকা একটু আদা ব্লেন্ড করে ব্যবহার করব। আপনারা যদি করে রাখতে চান আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করে রাখবেন, তবে হাফ কেজি করে রাখলে সুবিধা অনেক হয়। আমার কিন্তু বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় এখানে আমি হাফ চা চামচের কম লবণ এবং এক চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। ইচ্ছে করলে চিনি বা লবণ স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু বেরেস্তাটা অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকে এবং খেতেও ভালো লাগে। এইরকম মিষ্টি মিষ্টি কালার হলে উঠিয়ে ফেলতে হবে। এটার যে তাপ আছে এই তাপে কিন্তু উঠিয়ে নেওয়ার পরেও আরেকটু কুক হবে। এই হালকা ব্রাউন কালারটা কিন্তু থাকবে না, উঠিয়ে নেওয়ার পরে এটা ডিপ ব্রাউন কালার হয়ে যাবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার রেসিপিগুলো দেখছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন।
আমি যখনই বেরেস্তা তৈরি করি তিন কেজির নিচে কখনোই বেরেস্তা তৈরি করি না। কষ্ট করলে একদিন করি, অনেক দিন আরাম করে নেওয়া যায়। যদি বেরেস্তা তৈরি থাকে রোস্ট বানানো কোনো ঝামেলাই হয় না। সেই সাথে বিভিন্ন ভর্তা, ভাজি বা তরকারি রান্না, পোলাওয়ের উপরে দেওয়া, বিভিন্ন কাজে কিন্তু আমরা বেরেস্তাটা ব্যবহার করি। কাজেই একদিন একটু কষ্ট করে এইভাবে বেরেস্তার পরিমাণে বেশি করে বানিয়ে রাখবেন, দেখবেন কাজ কত সহজ হয়ে যায়। এই বেরেস্তাগুলো নর্মাল ফ্রিজ এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। ডিপ ফ্রিজে রাখলে আমার কাছে বেশি ভালো লাগে। সাদা সাদা পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে দেখেন কি অপূর্ব লাগছে দেখতে, আর এর শব্দটা দেখেন কত সুন্দর। আমি এটাকে সংরক্ষণ করার জন্য একটা জার নিয়েছিলাম, কিন্তু এই জারে আমি পেঁয়াজগুলো রাখবো না। আমার জারের ওয়ান থার্ড পর্যন্ত পড়েছে, বাকিটা খালি আছে। ফ্রিজে জায়গা নষ্ট করবে, কাজেই আমি চিকন দেখে দুটো জার নিয়েছি। একটা জার পুরো ভরেছে, আরেকটার অর্ধেক। এই আদা রসুন পেঁয়াজ আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় এখানে এক চা চামচ হলুদ দিয়েছি, সেই সাথে এটা পানির বদলে তেল দিয়ে ব্লেন্ড করেছি, সয়াবিন তেল ব্যবহার করেছি। এতে এটা ডিপ ফ্রিজে রাখার পরেও নরম থাকবে। হলুদ ব্যবহার করেছি যাতে ছোটোখাটো ভাজি করার ক্ষেত্রে আমাকে এক্সট্রা হলুদ ব্যবহার করতে না হয়। এখন কিছু মশলা গুঁড়া করে নেব। এখানে আমি লাল টুকটুকে দেখে ফ্রেশ শুকনা মরিচ নিয়েছি, মরিচের বোটাগুলো ফেলে দেব। এক চা চামচের থেকেও উঁচু উঁচু মানে একটু বেশি হোয়াইট পেপার, লবঙ্গ, তিনটার মতো স্টার অ্যানিস, বেশ কিছু কালো এলাচ, সবুজ এলাচ, দারচিনি, জয়ফল একদম ফ্রেশ বড় সাইজের একটা জয়ত্রী, কালো গোলমরিচ, এখানে খুব সামান্য মেথি দানা, মৌরি, সাদা কালো সরিষা, ধনিয়া, তারপরে জিরা, সাজিরা আছে। মশলার পরিমাণটা আমি আমার মতো করে দিয়েছি। এখানে এই জিরাটা আমি এক্সট্রা গুঁড়া করে নেব। সমস্ত মশলাগুলোকে এখন আমি ড্রাই রোস্ট করে নেব। এটা রোদে শুকিয়ে করে নেওয়া যায়, তবে ড্রাই রোস্ট করে নিলে ফ্লেভারটা খুব স্ট্রং আসে। প্রথমে আমি কালো এলাচ দিয়ে দারচিনি দিয়েছি, মানে যে মশলাগুলো বেশি শক্ত সেগুলো আগে দিয়েছি এবং হালকা মশলাগুলো পরের দিকে দিব, তা না হলে ওই মশলাগুলো পুড়ে যাবে। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখেছি। জাল বাড়িয়ে পুড়ে ফেললে কিন্তু খুব বাজে ফ্লেভার হবে, তখন আর খেতে ভালো লাগবে না। খুব অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। একটা ছড়ানো পাত্রে আমি এইভাবে রাখবো, ছড়িয়ে রাখার পরে ঠান্ডা হলে এটা গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। এইভাবে জিরা এবং শুকনো মরিচ ভেজে নেব। আমার অনেক প্রিয় প্রিয় দাদা, দিদি, ভাই, বোন, বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি সমস্ত কিছু ভেজে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিলে সেই গুঁড়াটা খুব মিহি হয়, কোনো আঁশ থাকে না। আর যদি গরম অবস্থায় এটাকে গুঁড়া করে নেওয়া যায় একটু আঁশ আঁশ থাকে। আমি প্রথমে জিরাটাকে গুঁড়া করে নিয়েছি, দুইবারে আমি জিরাটা গুঁড়া করে নিয়েছি। জিরাগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি কিন্তু জারের মুখটা ঢেকে দিই না, জারের মুখটা খোলা রেখেছি। গ্রাইন্ড করে নেওয়ার পরেও কিন্তু কিছুটা গরম থাকে, এই জন্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনার জারের মুখটা বন্ধ করে নিতে হবে। এখন গরম মশলাটাকে গুঁড়া করে নেব এবং সবার শেষে শুকনো মরিচটাকে গুঁড়া করে নেব। এইভাবে যদি এই মশলাগুলো গুঁড়া করে রাখা যায় বা আদা রসুন পেস্ট করে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেওয়া যায়, দেখবেন রান্না অনেক সহজ হয়ে যায়। যে কোনো সময় যখনই যত মেহমান আসুক না কেন, এই মশলাগুলো যদি তৈরি থাকে আপনার রান্নার কোনো টেনশন থাকবে না। নিজেদের রান্নার সাথে সাথে মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে গল্প করতে করতে কিন্তু অনেকগুলো আইটেম অনায়াসে তৈরি করে নেওয়া যায়। এখানে কিছু পাঁচফোড়ন আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। আমি খুব অল্প পরিমাণে মশলাগুলো গুঁড়া করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ইচ্ছে করলে এটার পরিমাণটা ডবল বা তিন ডবল করে নিতে পারেন। তবে গরম মশলার গুঁড়াটা অল্প করে করে নেওয়া ভালো, এটা অনেকদিন ঘরে থাকলে ফ্লেভার নষ্ট হয়ে যায়। এই গরম মশলাটা দিয়ে খুব সুন্দর বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। আমার এই পুরো কাজে রূপা আমাকে সাহায্য করেছে। এতক্ষণ ধৈর্য সহকারে যারা সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।